মাসিমণি কিচ্ছু করতে জানে না, ওই জন্য মা সব শিখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হয়। তুই জল
হরলিক্স খেলে ওইরকম শরীর হয়?
হ্যাঁ দেখ হরলিক্সকে দেখ, ফিগার দেখছিস? হরলিক্সের ফিগার। হচ্ছে গেস্ট হাজির হয়ে গেছে, এই রিম্পা আর সূর্যদা এসেছে, এখন কফি দেওয়া হয়েছে। Radhe Radhe, hello friend, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তুমি ব্লগে সবাইকে welcome. আবারও চলে এলাম একদম নতুন একটা ব্লগ নিয়ে। আর আমি কিন্তু এখনও দিদি বাড়িতেই আছি, বাড়ি যাইনি, তার একটা বড় কারণও আছে। আর একদম ভেবেছি প্রোগ্রাম শেষ করে তারপরে বাড়ি যাব। আর তার কারণটা হচ্ছে আমার যে বান্ধবী সে দিদি বাড়িতে আসবে আর কি। আর বান্ধবী তো এসেছে, বান্ধবীর হাজব্যান্ড কখনো আসেনি, সেও আসছে। আর সেই কারণে আমিও থেকে গেলাম, আমি আজকে চলে যেতাম, তো কী করবো, যাই হোক থাকতে হলো। আর এখন আমি চলে এসেছি যে ওপরের রুমে। এ দেখো রুমটা, রুমটা খুব সুন্দর, এ দেখো। আর এই রুমটাতে হচ্ছে ওরা থাকবে আর কি, তো সেই কারণে এই যে বেড কভারটা নিয়ে এসছে, এটা এখানে বেডের মধ্যে বিছিয়ে দেবো। দেখো আমার পুরো বেড করা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চলে যাচ্ছি নিচে, আর নিচে গিয়ে দিদি দিদিকে একটু হেল্প করতে হবে, কি করছে দেখি। তো আমাদের বান্ধবীরা আসছে এখন, আর তার
তাই এখানে অনেক,
আর ডিস্টার্ব করছিস কেন রে? তো সেই কারণে যে আজকে দিদিদের হচ্ছে নিরামিষ, তো সেই কারণে হচ্ছে ঝিঙ্গে পোস্ত হবে, ডাল হবে, আর হচ্ছে এই যে চিচিঙ্গা নিয়ে এসেছে, চিচিঙ্গার ভাজা হবে, আর কি হবে গো, পটল আছে, মানে অনেক কিছু, সব রকম সবজি আছে, সব রকম সবজিই আছে।
তার জন্য ঝিঙে পোস্ত হবে, আরো কত কি হবে আর সব কিছু রান্না করবে মাসিমণি।
কি হবে এখন ডিসিশন নেওয়া চলছে। আপাতত ঝিঙ্গার আলুর পোস্ত হবে, আর ওইখানে গ্যাসে ডাল বসানো হয়েছে, ডাল হবে। এই বটিয়ান বটিয়ান
মাসিমণি কিচ্ছু করতে জানে না, ওই জন্য মা সব শিখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হয়। দেখুন,
মারটা খাবি রে, তোর মতো নয়, আমি সব পারি, আন্ডারস্ট্যান্ড?
আমি সবাইকে খাইয়ে দিয়েছি, তুমি একবার খাওয়ানি রান্না করে।
তুই কি আমাকে খাইছিস নাকি? তুই কি আমাকে খাইছিস? আমার রান্না কিন্তু তুই খেয়েছিস, ঠিক আছে?
তোমার খাওয়া না কোথায় না তো?
সেটা জল দিলাম তোকে, জলটা গরম করে, জল গরম করে তোকে দিলাম যে আমি, তুই না বলছিস কি করে?
ও আচ্ছা, আমি আমি যে তোমাকে সেদিন হরলিক্স করি,
রান্না মানে দেখ গ্যাস জেলে কবে হরলিক্স ঢপ দিস না, ঠিক আছে? ঢপ দিস না এখানে একদম।
তুই জল
বল, হরলিক্স খেলে ওইরকম শরীর হয়?
হ্যাঁ দেখ হরলিক্সকে দেখ, ফিগার দেখছিস? হরলিক্সের ফিগার একদম বকিস না,
অবশ্যই।
এটা হচ্ছে কাঞ্চন মল্লিকের ফিগার।
উড়িয়ে দেবো। কাঞ্চন মল্লিক তো ওই ফিগারই ফাটিয়ে দিচ্ছে।
তিনটে বিয়ে করে
আমাদের এখন সব সবজি টবজি কাটিং কমপ্লিট হয়ে গেছে, এবারে গ্যাস জ্বালানো হবে। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আর হচ্ছে ই হবে, যাত্রা শুনতে যেতে হবে নাকি দিদি? যাবো তো যাত্রা শুনতে? হ্যাঁ তোমার তো জ্বর নাকি?
চলে
তাও যাবো।
নাই যাই, নাই যাবো।
আর আমাদের রিমিকে দেওয়া হয়েছে ওই মিক্সি ডিপার্টমেন্টে, ও সব কিছু যখন বাটাবাটি করছে, পোস্ত আর হচ্ছে মগজদানা, যেহেতু আলু আর হচ্ছে ঝিঙ্গে পোস্ত হবে। সঞ্জু কি খবর?
হ্যালো হ্যালো হ্যালো।
আরে তুমি এত ব্লেজার টেজার পরছো, কি ব্যাপার?
এই কাজের একটু মানে সেখানে দায়িত্ব আছে।
মানে দায়িত্ব দায়িত্ব আছে না, দেখেই মনে হচ্ছে পুরো দায়িত্ববান দায়িত্ববান মনে হচ্ছে। না ওটা না, সেই আজকে প্রেমজিৎ আসবে তার সঙ্গে ফটো তোলার জন্য নাকি?
না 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 না, প্রেমজিৎ নয়, খেলার দায়িত্ব ছিল আর কি, তার জন্য।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তো ব্লেজার টেজার পরে যখন আছো তাহলে প্রেমজিতের সঙ্গে একটা ফটো ভালো করে তুলে নেবে, ঠিক আছে?
হ্যাঁ, সে তো অবশ্যই,
একদম একদম সেলফি। আর আমাদেরকে একটু সাহায্য করে ফটো তুলে দেওয়ার জন্য।
একদম একদম।
হোক, এখন গ্যাসে আগুন দেওয়া হবে। এখন রান্না বসিয়ে দিয়েছি, আর এই যে বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে আলু ভাজা, আলু আর এই যে উচ্ছাটা আছে এটাকে একসঙ্গে ভাজা করবো আর কি। তো ওইটাকে আলাদা করে মানে ভাজা করে তারপর একসঙ্গে মিশিয়ে দেবো। দিদি একটা দারুণ জিনিস একটা অর্ডার করেছিল ফ্লিপকার্টে, সেটা আজকে এসেছে, চলো তোমাদের দেখাই।
এই চকলেট খাবে,
কে এই দেখো, এটা হচ্ছে
এই চকলেট খাবে।
কার জন্য ওটা? আমার। তুই আমাকে বললি চকলেট খাবে, দিয়ে তারপর তুই তো আমাকে না দিয়ে, ও আচ্ছা আমাকে না দিয়ে খেয়ে নিলি, বাহ ভালো।
আমি তো তোমাকে বলিনি, এনাকে বলেছি।
তো যাই হোক, এই দেখো এটা জামা কাপড়ের স্ট্যান্ড নিয়েছে, দারুণ সুন্দর। বলছি সর মিমি সর একটু, thank you. দেখো স্ট্যান্ডটা দেখো কত সুন্দর, নিচে আবার এই যে চাকা সিস্টেম আছে, সুন্দর। আমাদের হচ্ছে গেস্ট হাজির হয়ে গেছে, এই রিম্পা আর এই সূর্যদা এসছে, এখন কফি দেওয়া হয়েছে। টিফিন সাজানো কমপ্লিট, চাউমিন আর এটা হচ্ছে সূর্যদা নিয়ে এসেছিলো ক্ষীরমালাই, আর হচ্ছে ঘুগনি দেওয়া হয়েছে। আর কত মিষ্টি নিয়ে এসেছে দাঁড়াও তোমাদের দেখাবো একটু পরে। দেখো আমার সূর্যদা কত মিষ্টি নিয়ে এসেছে, দেখো এই দেখো সব হচ্ছে ক্ষীরমালাই, এত মিষ্টি। এগুলো তো খাওয়া হয়ে গেছে, অনেকগুলো খাওয়া হয়ে গেছে, প্রায় সাত আটটা খাওয়া হয়ে গেছে। দেখো কত মিষ্টি নিয়ে এসেছে। তো যাই হোক চলো, রিম্পা তো পুরো রেডি হয়ে বেরিয়ে এসছে, আর এদিকে হচ্ছে দিদি রেডি হচ্ছে, আর আমিও প্রায় রেডি। সরো, আমি যে রেডি হয়ে গেছি, শুধু একটু চুলটা চিরুনি করব আর একটু সাজুগুজু করবো হালকা করে, দিয়ে রেডি হয়ে যাবো যাত্রা শুনতে। আর জামাইবাবু বলে গেলো যে প্রেমজিৎ আসছে, তো প্রেমজিতের সঙ্গে সবাই মিলে আমরা ফটো তুলবো, সেই কারণে ভাবছি একটু হালকা করে সাজুগুজু করে যাই। তো চলো। হ্যাঁ রিম্পা, ও সরি সরি সরি,
কাজুটা তো খুলে যাবে, কালো পরে দিতে বলছো কাজু, কিন্তু আসল কাজু আছে নাকি ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ না কাজুটা কিন্তু দারুণ মনে হচ্ছে। এ দেখো রিম্পা হচ্ছে কাজু নিয়ে এসছে, এটা হচ্ছে রিম্পা হচ্ছে কাজু নিয়ে এসছে, এটা হচ্ছে অন্ধ্রের কাজু, দারুণ একদম পুরো এক নম্বর কাজু। দেখুন দিদিকে দিয়েছে এরকম একটা প্যাকেট, আর আমাকে একটা দিয়েছে। আর তো যাই হোক চলো, এখন হচ্ছে আমরা সব রেডি হয়ে গেছি। এই দেখো রিম্পা অলরেডি রেডি হয়ে এসছে, আমিও রেডি হয়ে গেছি, আর এদিকে দিদিও হচ্ছে রেডি হয়ে গেছে। তো চলো এবারে যাওয়া যাক যাত্রা শুনতে। হ্যাঁ এটা হচ্ছে রিম্পার হচ্ছে মহা ঔষধ, খাওয়ার পরে এটার দরকার, ঠিক আছে? এটা কি রে কালো কালো যেন?
না একটু ভিজা ভিজা জন্য স্যাঁতস্যাঁতে হয়েছে।
চলো যাত্রা শুনতে যাই, চলো। হ্যালো গাইস, না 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 বলো বলো ভালো হয়েছিল বলো। হ্যালো গাইস, আমাদের যাত্রা দল হয়ে গেছে বলছে। এই আমরা এখন মেলায় চলে এসেছি, আর এদিকে দেখো যাত্রা যাত্রা চলছে ওইদিকে দেখো জিনিস দেখো।
এই জীবনের পথ সোজা নয় যেন, বড় আঁকা বাঁকা বন্ধু।
বাধ্য হয়ে লাস্টে জায়গা পাইনি, সেই কারণে একজনের বাড়িতে এসে রুমের ভেতর থেকে যাত্রা দেখতে দেখো।
এই জীবনের পথ সোজা নয় যেন, বড় আঁকা পাবে দেখা এই বন্ধু, তুমি দেখা এই বন্ধু।
আর এদিকে আমাদের প্রেমজিৎ, আমার প্রেমজিৎ দাঁড়িয়েছে দেখো,
চলো সইটা করে ফেলুন।
এটা মগের মুলুক নাকি?
পুরো হিরো লাগছে একদম।
যা খুশি তাই করবেন। যান, বেরিয়ে যান এখান থেকে।
কাজ কম।
কি হলো? লঙ্কা বেশি দাওনি, লঙ্কা বেশি দাওনি।
আর লঙ্কা লঙ্কা
আমরা সবাই যাত্রা শুনে চলে এসেছি, আর এখন বাজে সাড়ে এগারোটা। আমাদের এখন এই যে রান্না হচ্ছে, সরি সাড়ে বারোটা, সরি
এগারোটা।
পেরিয়ে একটা।
সাড়ে একটা বাজতে যায়। এবার দেখো ভাত রান্না হচ্ছে।
আরো রান্নার রেসিপি চলছে, আরো নতুন কিছু হবে রেসিপি চলছে।
হ্যাঁ, আবার হচ্ছে এখানে হচ্ছে পোস্ত ভাজা হবে গরম গরম খাওয়ার জন্য। এই যে এখানে পোস্ত ভাজার জন্য রেডি চলছে, পেঁয়াজ আর লঙ্কা কুচি। আর এখানে দেখো ভাত হচ্ছে, দেখো এই যে, জানি না কখন খাওয়া হবে, দুটো বাজে, দুটো বাজতে পারে।
মানে কখন খাওয়া হবে ঠিক নেই। দুটো বাজে, কাল দুপুর আবার বিকাল হতে পারে।
ও না না ভালো,
এখন ডিস্টেন্স মানে বেশি থাকলে তাহলে সকালে
হ্যাঁ সকালবেলা ওই সপ্তাহ হলো, এই সপ্তাহ আটটার পরে ঘুম থেকে উঠবি, আটটার পরে সব ঘুম থেকে উঠবি।
একটা কথা বলে দে না, যে ঘুম উঠবে বাবু পেয়েছে।
যে হ্যাঁ, যে যে ঘুম থেকে উঠবে তার খিদে পেয়েছে, আর নাহলে যে যে আগে ঘুম থেকে উঠবে সে আগে চাটা করবে। হোক চলো দেখা যাক কটায় খেয়ে ঘুমোই। আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় বাজে দুটো। দিদি ওখানে থালা বাসন ধুচ্ছে, আর সবাই যে যার সব শুয়ে পড়েছে, সব ওপরে চলে গেছে, মধুরা উপরে চলে গেছে। আর এই আমাদের রিমি এখন এই বাথরুম থেকে বেরোলো, আর এইদিকে মাসিমা আর আমার হচ্ছে দিদি ননদ সেও শুয়ে পড়েছে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমার সবাই খুব ভালো থেকো, টাটা, বাই, গুড নাইট।